এই রহিমানগরের তিনটা রাস্তা, একটা হলো উত্তর বাজার বেসিক হসপিটালের সামনে, এই রাস্তাটার অস্তিত্ব নাই, এমন কোনো মাস নাই সপ্তাহ নাই দুশো দশটা আপনার ডেলিভারি না হয়। এই হসপিটালের মানুষ আসে, কত কষ্ট করে আসে, আমার কাছে বসে থাকে, কান্না তারা ভেঙে পড়ে। আজকে আমি উপজেলা চেয়ারম্যান মহোদয়, ভাইস চেয়ারম্যান মহোদয় এবং মহিলা ভাইস চেয়ারম্যান মহোদয়, রাস্তার নামটা হলো আপনার রহিমানগর উত্তর বাজার, উত্তর বাজার বলতে নাজিমের বাড়ি থেকে, নাজিমের বাড়ির কোনা থেকে আপনার মসজিদ পর্যন্ত আমাদের এই যে নয় নম্বর চেয়ারম্যান, ওনার বাসার পাশ হইয়া আপনার কৌশল পর্যন্ত গেছে। হ্যাঁ, বাংলাটা বাংলা কিচ্ছু নেই। হ্যাঁ, আজকে লজ্জার কথা, ডেলিভারি মহিলা থেকে আমার মনে হয় রাস্তা দিয়ে পথে ডেলিভারি হয়ে যাবে, এমন অবস্থা। সুতরাং আজকে জি আচ্ছা, আর ড্রেনগুলি, আমি ড্রেনগুলি তারপর আপনার সাথে আলাপ করছি, সমস্ত ড্রেন ভরাট হয়ে গেছে। কিছু বৃষ্টি হলে আপনার রাস্তা পানি হয়ে যায়, একটা রাস্তা দেবো না।
নবনির্বাচিত চেয়ারম্যান এবং ভাইস চেয়ারম্যান দ্বয়কে শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। তার পাশাপাশি আমি কচুয়া উপজেলা প্রশাসনকেও ধন্যবাদ জানাচ্ছি সুষ্ঠু এবং অবাধ এবং সুষ্ঠু নির্বাচন উপহার দেওয়ার জন্য। আমি উপজেলা চেয়ারম্যান মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি, এই প্রথম উপজেলা পরিষদ কেন্দ্রিক চেয়ারম্যান হয়েছেন, আপনার প্রতি আমাদের আশা এবং ভরসা, আপনি কচুয়া উপজেলা পরিষদকে একটি সবাইকে সব নেতৃবৃন্দ এবং সবাইকে নিয়ে একটি স্বপ্নের পরিষদ উপহার দিবেন আমাদেরকে। হয়ে গেছে জ্যামটা অনেক অনেকটাই নিরসন হয়েছে, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে রহিমানগর যে বাজার অতবর্তী পর্যন্ত আমরা এটা কোনো অবস্থানে যেতে পারি নাই। আজকেও আসতে আমার পনেরো মিনিট সময় লেগেছে। আর বিশেষ কথা হচ্ছে এখানে একটা হাসপাতাল আছে, বেসিক হাসপাতাল, এখানে অনেক ক্ষেত্রে রুগী নিয়ে যায়, এই জ্যামের কারণে অনেকেই স্পটের মধ্যে মৃত্যুবরণ করে। এই বিষয়টা একটু দেখবেন। আর আরো অনেক কথা ছিল কিন্তু কথা বলার এখন আর ইয়ে নাই। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আমি উপজেলা চেয়ারম্যান মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি, রহিমানগর বাজার, কিছুক্ষণ আগে আপনি কথা বলেছিলেন যে বাজারের নিচে একটা খাল আছে, এই খালটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা খাল। এই খালটা।